আজ অনেকদিন পর একটু গ্রামের দিকে এসেছি। এখানে খুবই সুন্দর একটি মন্দির রয়েছে। মন্দিরটি যদিও এখনো কমপ্লিট হয়ে পারেনি, কাজ চলছে সাইড দিয়ে। এখনও সব কাজ কমপ্লিট না হলেও মন্দিরটা ভালোই লাগছে। আর যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আরও সুন্দর লাগবে। আর এই গ্রামের দিকে খুবই সুন্দর সুন্দর রাস্তাঘাট, গাছপালা রয়েছে। এই গাছটিকে দেখে মনে হচ্ছে অনেক পুরানো গাছ। তো আমি একটু পরেই আরও সামনের দিকে যাব, সেখানে আরও ভালো কিছু অপেক্ষা করছে। এখানে বাচ্চাদের একটি খিচুড়ি স্কুলও রয়েছে। খুবই সুন্দর ছোট ছোট বাচ্চারা এখানে এসছে। এই পুকুরের জলটি মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। খুবই সুন্দর মেঠো পথ। এই রাস্তা ধরেই সামনের দিকে এগোবো। চারিপাশের এই এত সবুজ দেখে চোখ দুটো যেন জুড়িয়েই যাচ্ছে আমার। এখানে মনে হয় একটি নার্সারি রয়েছে, তো গিয়েই দেখি এখানে কি রয়েছে। খুবই সুন্দর ছোটখাটো নার্সারিটা।
অনেকগুলো গোলাপ গাছ রয়েছে এখানে, আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। একদম শান্তশিষ্ট মনোরম পরিবেশ, একটা লোকেরও দেখা নেই এদিকে। নেই কোনো গাড়ি ঘোড়া, নেই কোনো মানুষজন, একদম নিরিবিলি। খুবই সুন্দর ছোট্ট একটি পুকুর রয়েছে, কিন্তু এখন শুকনোর সময় তাই জলটাও কমে গেছে। চারিদিকে সবুজ গাছপালায় ঢাকা রয়েছে। এমন পরিবেশ গ্রাম ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এখানে কয়েকটা বাঁশঝাড়ও রয়েছে। গাছ থেকে প্রচুর পরিমাণ শুকনো পাতা পড়ে এখানে ঢেকে গেছে। ওই বাগানের ভেতর একটা লোক দেখা যাচ্ছে। দিনের বেলায় তাও ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা এখান দিয়ে যেতে গেলে গা ছমছম করবে। যত দূরেই চোখ যায় না কেন শুধু সবুজ আর সবুজ, খুবই সুন্দর পরিবেশ। এখানেও কয়েকটি বাঁশঝাড় রয়েছে। ছোটবেলায় আমরা বলতাম যে বাঁশবাগানে ভূত থাকে। আমার না সেই ছোট্টবেলা থেকেই ভূতের খুব ভয়।
মনে হচ্ছে যেন ভুতুড়ে এলাকায় পৌঁছে গেছি। খুবই সুন্দর একটি লাল গরু। গরুটি খাওয়া দাওয়া করে দুপুরবেলা মনের সুখে বিশ্রাম নিচ্ছে। তো বন্ধুরা, আমার এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।